কেকটা কত সুন্দর হয়েছে। এই রকম পাকা আম দিয়ে কেক বাড়িতে না বানালে তোমরা বুঝতেই পারবে না যে পাকা আমের কেকও এত সুন্দর হয়। আর এর গন্ধটাও পুরো পাকা আম দিয়ে যে তৈরি করেছি সেই পাকা আমেরই গন্ধ। নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ধরনের রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, এখন কিন্তু আমের মরশুম। পাকা আমের মরশুমে পাকা আম দিয়ে কেক না বানালে সত্যিই মনে একটা আফসোস রয়ে যায় আমাদের। এই জন্য কিছু পাকা আম আর সুজি নিয়ে চলে এসেছি। এই পাকা আম আর সুজি দিয়ে কেক বানাবো। আর কেকটা খুব অল্প টাইমের মধ্যে হয়ে যায়। আর এই রকম কেক বানিয়ে বাড়ির সবাই খেলে কিন্তু একদম মন মুগ্ধ হয়ে যায়। আর দেরি করব না, এবারে কেকটা আমি বানাবো। প্রথমে আমি এই বাটি মাপ করেই সুজিটা নেব। এই সুজিটাকে একটু মিক্সার মেশিনে ঘুরিয়ে নেব। বাটি মাপ করে সুজিটা দিয়েছি, কারণ পরের মাপটা ভালোভাবে এই বাটির মাপ করেই নেব, তাহলে কেকটা একদম সম্পূর্ণ পারফেক্টভাবে কেকটা তৈরি হবে। একদম পুরো বাটি ভর্তি হয়ে গেছে। সুজিটা গুঁড়িয়ে নিয়েছি। সুজিটা কিন্তু একদম মিহি বা পাউডারের মতো হবে না, এর একটু দানা দানা ভাব, করকরে ভাব থাকবে। এবার একটা জাম বাটির মধ্যে ঢেলে নেব। এই বাটির হাফ বাটি নিয়ে নেব চিনি। চিনিটাকেও গুঁড়ো করে নেব। চিনিটা গুঁড়া হয়ে গেছে, চিনিটা দিয়ে দেবো এই সুজির ওপরেই। এবারে নিয়েছি দুটো আম। এই আমকে ছাড়িয়ে কেটে ওই মিক্সার মেশিনেই একটু বেটে নেব। দুটো আমকে এইভাবে কেটে নিয়েছি, এবারে মিক্সার মেশিনে বেটে নেব। আমটা বাটা হয়ে গেছে, কোনো জল দেইনি, এমনি আমটাকে বেটে নিতেই এরকমভাবে বাটা হয়ে গেছে। এবারে সুজি চিনির মধ্যে এই ঠিক টেবিল চামচে 3 চামচ দিয়ে দিব সাদা তেল। ওই বাটিরই হাফ বাটি দিয়ে দিব দুধ। দুধটা আগে থেকে গরম করে ঠান্ডা করে নিয়েছি। এবারে দিয়ে দেবো হাফ বাটি টক দই। এই কেকে কোনো ডিম দেব না, সেই জন্য আমি টক দই দিয়েছি। এবারে সবগুলোকে মাখিয়ে নেব। এবারে দিয়ে দেবো এই আমের পেস্ট।
এবারে এই চামচের মাপেই হাফ চামচ দিয়ে দিব বেকিং পাউডার আর হাফ চামচ দিয়ে দিব বেকিং সোডা। এর মধ্যে ভ্যানিলা এসেন্স কোনো দেওয়ার দরকার নেই, যেহেতু পাকা আম দিয়ে করছি তাহলে পাকা আমের গন্ধটাই ভ্যানিলা এসেন্স পুরো ঢাকা দিয়ে দিবে। এইবার এর ওপরে একটু জল দিয়ে দিব, দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নেব। কেকের মধ্যে দিয়ে দিব কিশমিশ, আর কিশমিশটা আগে একটু ময়দা দিয়ে মাখিয়ে নেব। এই ময়দা দিয়ে মাখিয়ে নেওয়ার কারণে এই কিশমিশগুলো আর নিচে যাবে না, এই কেকের মধ্যেই থাকবে। এইবারে দিয়ে দিব কিশমিশ। মাখানো হয়ে গেছে। এবারে কেকটা যেটাতে বসাবো সেই জামটা রেডি করে নেব। একটা সাদা কাগজ এই জামের মাপে কেটে নিয়েছি। প্রথমে এই জামে একটু সাদা তেল দিয়ে দিব, ভালোভাবে চারিপাশে মাখিয়ে নেব। এইবারে কাগজটা দিয়ে দিব, কাগজের ওপরেও একটু তেল দিয়ে দিব। এবারে এই জামটাকে একটু ঝাঁকড়িয়ে নেব। এইবারে উনানটা ধরিয়ে নেব। উনানটা ধরে গেছে, এবার উনানের মধ্যে কড়া বসিয়ে দেব। এই কড়ার মধ্যে জল দিয়ে দেব। এই কেকটাকে কিন্তু কোনো পেক করব না, এই জলের ভাপেই কেকটা তৈরি হবে। কড়ার মধ্যে কিছুটা জল দিয়ে দেব। এই জলের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দেব। এইবারে জামটা বসিয়ে দেব, ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার আস্তে আস্তে, এখন উনানটা ধরিয়েছি বলে খুব জ্বলছে, কিন্তু জ্বালনটা কমিয়ে নেব। এইভাবে 20 মিনিট ভাপিয়ে নেব। 20 মিনিট হয়ে গেছে, এবারে আমি কেকটা দেখে নেব।
কেকটা খুব সুন্দর ফুলেছে কিন্তু। এবারে আমি এই কাঠি দিয়ে চেক করে নেব। কাঠির মধ্যে সেরকম কিছু লেগে নেই, তার মানে আমার কেকটা হয়ে গেছে। এইবার কেকটাকে আমি নামিয়ে নেব। এই কেকটাকে এক্ষুনি জাম থেকে প্লেটে নামাবো না, এইটা ঠান্ডা হয়ে যাক, তারপরে আমি নামাবো। কেকের জামবাটিটা একদম ঠান্ডা হয়ে গেছে। এইবার কেকটাকে প্লেটের মধ্যে ঢেলে নেব। জামবাটিটা ঠান্ডা হয়ে যেতে কেকটা কত সুন্দরভাবে পড়ে গেছে, কোনো ছুরি লাগাতে হয় না, সুন্দরভাবে কেকটা পড়ে গেছে। এইবারে এর কাগজটা আমি তুলে নেব। কেকটা কিন্তু খুব নরম। বেশ, এই যে আম দিয়ে কেকটা তৈরি হচ্ছে, এর কিন্তু গন্ধটাও খুব সুন্দর লাগছে। একটা নতুন ধরনের কেক, আর এই রকম কেক বানিয়ে চায়ের সঙ্গে কিন্তু একদম জমে যাবে। তৈরি আমাদের পাকা আমের জলে ভাপা কেক। আর কেকটা দেখতে যত সুন্দর, খেতেও কিন্তু তার দ্বিগুণ সুন্দর হবে। এই কেকটাকে পিস করে এবারে কেটে নেব। কেকটা কত সুন্দর হয়েছে। এই রকম পাকা আম দিয়ে কেক বাড়িতে না বানালে তোমরা বুঝতেই পারবে না যে পাকা আমের কেকও এত সুন্দর হয়। আমরা তো সব রকম কেক খেয়েছি, একবার পাকা আমের কেক এইভাবে বানিয়ে খেলে সব সময়ের জন্য কিন্তু আমাদের বেশ মনে থাকবে যে একটা পাকা আমের কেক খেয়েছিলাম। বন্ধুরা, কেকটা আমি কেটে নিয়েছি, আর কেকটা কেটে নেওয়ার পর কত সুন্দর দেখাচ্ছে। আর এর গন্ধটাও পুরো পাকা আম দিয়ে যে তৈরি করেছি সেই পাকা আমেরই গন্ধ। সবসময় তো ভ্যানিলা দিয়ে কেক বানানো হয়, তখন সেটা ভ্যানিলার গন্ধ থাকে, এটা পাকা আমের, এই জন্য পাকা আমের গন্ধ উঠছে। আর তোমরা অবশ্যই এই পাকা আমের সিজনে পাকা আম দিয়ে এই জলে ভাপিয়ে কেকটা তৈরি করে খাবে, তোমাদের খুব ভালো লাগবে। আমার পাকা আমের কেকের রেসিপিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও একটি মজাদার ভিডিও নিয়ে।
ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো।